১৯৫৫ সালের ১২ এপ্রিল জন্মগ্রহণ করেন বজলুর রহমান সানা। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষাজীবন শেষে আইন পেশায় যোগ দেন। কর্মদক্ষতায় ২০০১ সালে হাইকোর্টের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান তিনি। ৮ বছর পর স্থায়ী করা হয় তার দায়িত্ব। গেল বছর আপিল বিভাগের বিচারক হিসেবে যোগ দেন বজলুর রহমান। ৬২ বছরের জীবনের অবসান ঘটে রোববার। মরণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করে এই বিচারক পাড়ি জমান না ফেরার দেশে। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তার জানাজায় অংশ নেন আইনমন্ত্রী, উচ্চ আদালতের বিচারকবৃন্দ, অ্যাটর্নি জেনারেল, আইনজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জানাজা শেষে বজলুর রহমান এবং গত ১৫ ডিসেম্বর মারা যাওয়া বিচারপতি জে.এন. দেব চৌধুরীর আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সোমবার ছুটি ঘোষণা করেন প্রধান বিচারপতি।
দুইজন বিচারকের আত্মার প্রতি সম্মান জানিয়ে আমি আজকে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচার কাজ ছুটি ঘোষণা করছি।
বঙ্গবন্ধু হত্যা মামলার সময় সহকারী অ্যাটর্নি জেনারেল ছিলেন বজলুর রহমান। তখন ডেপুটি অ্যাটর্নি জেনারেলের দায়িত্বে ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারক এম ফারুক, যার স্মৃতিচারণায় উঠে আসে বজলুর রহমানের বর্ণাঢ্য কর্মজীবন।
এই মামলাটা করার জন্য আমরা যতবারই কোর্টে গিয়েছি, পরপর দুই তিনটা কোর্ট এমব্রেস ফিল করেছিল, করতে চেয়েছিল না। তখন বজলুর রহমান ছানা উনি একনিষ্ঠভাবে আমাকে সহযোগিতা করেছেন। ব্যক্তি হিসেবে ওনাকে সাদরে গ্রহণ করতেন এবং সঙ্গে সঙ্গে উনি সদ্ভাব বজায় রেখে চলতেন।
সহকর্মী আইনজীবীরা বললেন বজলুর রহমানের ন্যায়পরায়ণতা ও নিরপেক্ষতার কথা।
নির্ভীক, সৎ, দৃঢ়চেতা এবং নির্লোভ, এই চারটি কোয়ালিটি তার ভিতরে ছিল বলে আমি যতটুকু দেখেছি।
তার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সে আউট অ্যান্ড আউট পলিটিক্যাল লোক ছিল ছাত্র জীবনে এবং আইনজীবী থাকাকালে। তো বিচার কার্য পরিচালনার সময় তিনি সম্পূর্ণ নিরপেক্ষতার স্বাক্ষর রেখে গেছেন। এটা তাকে চিরস্মরণীয় করে রাখবে।
তাদের ভাষায় বিচারাঙ্গনকে আরও অনেক কিছুই দেওয়ার ছিল বজলুর রহমানের, সেই প্রাপ্তি থেকে বঞ্চিত হল সবাই।